প্রবাসী বাঙালি যারা অথবা দেশের বাইরে যারা আছেন, তারা দেশীয় কন্টেন্ট বা দেশটাকে অনেক বেশি মিস করে। অনেকদিন দেশের সাথে আসা হয় না, চাইলে আসা হয় না। অভিনয়টাকে আমি সবসময় অনেক বেশি প্রায়োরিটি দিই। একটু কমপ্লেক্স ক্যারেক্টার বা চরিত্র নির্ভর গল্পটাকে আমি অনেক বেশি প্রায়োরিটি দিই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, তাকে অসংখ্য ধন্যবাদ যে উনি যে এই যে প্রশংসা করলেন বা অ্যাপ্রিসিয়েট করলেন, বা এই অ্যাপ্রিসিয়েশনগুলোই এক একটা অ্যাওয়ার্ডের মতো। হ্যাঁ, আমাদের যারা অগ্রজ, যারা আমাদের সিনিয়র, আমাদের আগে তাদের ফাইন্ডিংসগুলো ডিফারেন্ট, তারা না আসলে আমরা তো আর আসতাম না। তাদের তখনকার জার্নিগুলো আরও টাফ ছিল, তখন more conservative social structure, socio স্ট্রাকচারটা অনেক বেশি কনজারভেটিভ ছিল। তখন আর্ট কালচারের সাথে যারা সম্পৃক্ত, তারাই তো আমাদের পথ প্রদর্শক। তো সেই জায়গার থেকে আমাদের সিনিয়র প্রত্যেকটা মেম্বার, এই ফ্র্যাটার্নিটির প্রত্যেকটা সিনিয়র মেম্বারের প্রতি আমার একদমই আমি ডিপলি কনসার্ন, তাদের কথাগুলো আমি শোনার চেষ্টা করি। এবং একই সাথে আমার যে একটা ইচ্ছা, আমি সবসময় বলি যে অভিনয়টাকে আমি সবসময় অনেক বেশি প্রায়োরিটি দিই। একটু কমপ্লেক্স ক্যারেক্টার বা চরিত্র নির্ভর গল্পটাকে আমি অনেক বেশি প্রায়োরিটি দিই। সেই জায়গায়, সেই পথে আমি হাঁটছি। আর সেখান থেকে অ্যাপ্রিসিয়েশন যদি পাই, তখন মনে হয় যে না, আমার পথটা হয়তো বা আমি যে ভাবনা থেকে আগাচ্ছি সেই ভাবনাটা হয়তো বা সঠিক, সেইখান থেকে ইন্সপিরেশন পাই। দর্শকরা যখন পজিটিভ কথা বলে তখন ইন্সপিরেশন পাই। যার হয়ে কাজ করছি, যে প্রডিউসিং টিম বা যে ডিরেক্টরের হয়ে কাজ করছি, সে যখন বলেন যে আমার ওর প্রতি আস্থা আছে, তো আমার মনে হয় যে সকল এই সাধুবাদ এবং গঠনমূলক সমালোচনা একজন পারফর্মারকে, আমি বলবো, রিফাইন করে এবং একই অর্থে উজ্জীবিত করে। I am pretty much lucky. আমার কাছে মনে হয় যে এটা আমার সৌভাগ্য অ্যান্ড রিয়েলি ফরচুনেট। 2023-তে যখন আমি সুড়ঙ্গ নিয়ে আসি, তখন একটা প্রতিযোগিতা বা একটা মাহল আমি দেখেছি। এরপরে আবার যখন আমি 25-এ আসলাম, আবার নতুন করে সেই উন্মাদনাটা একটু বিগার পার্সপেক্টিভে দেখছি। সো আমার কাছে এটা সবসময় ওয়েলকামিং এবং হার্ট টাচিং। অ্যান্ড দ্বিতীয়ত, দেশের বাইরে যারাই আছেন বা দেশের ভেতরে যারা আছেন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সবাই আমরা বাঙালি। তো বাঙালি সেন্টিমেন্টের কিন্তু আমি বলবো যে অনেক সময় যারা সংখ্যায় কম থাকেন, মানে যে এরিয়াতে মুসলমানের সংখ্যা কম, তারা একটু আল্লাহ বিল্লাহ বেশি করেন। তো আমি এই জন্যই বলি যে প্রবাসী বাঙালি যারা অথবা দেশের বাইরে যারা আছেন, তারা দেশীয় কন্টেন্ট বা দেশটাকে অনেক বেশি মিস করে। অনেকদিন দেশের সাথে আসা হয় না, চাইলে আসা হয় না। তো সেখান থেকে আমি বলবো যে তারা কিন্তু এই যে অনেক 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 ধরনের কন্টেন্ট এক্সপ্লোর করার সুযোগ থাকে তাদের। তাদের থিয়েটার অনেক বড়, তারা অনেক সময়ই অনেক ধরনের বিদেশি যে কন্টেন্টগুলো সেগুলো এক্সপিরিয়েন্স করে। সেই জায়গা থেকে তখন সে যখন ওই দেশীয় আমেজের দেশীয় গল্প এবং চরিত্রগুলো দেশীয় দেশের মতো, তখন মনে হয় আমার কাছে মনে হয় যে এটা তাদেরকে অনেক বেশি ভাবায় এবং অনেক বেশি ইমোশনাল করে তোলে। অ্যান্ড সো ফার আমাদের তো গল্পটা একটু ইমোশনাল এবং একটু একটা একটা বিষয়বস্তু নিয়ে আমরা কথা বলেছি। অ্যান্ড ওই জায়গা থেকে আমাদের একটা ইউনিকনেস আছে। আমরা আমাদের মতো করে একদম নিজস্বতা রেখে আমরা গল্পটা একজন পরিচালক পোট্রে করার চেষ্টা করেছেন। এবং আমার মনে হয় যে আমরা পারফর্মার যারাই পারফর্ম করেছে সবাই, সবার চরিত্রই একটু কমপ্লেক্স এবং সবাই খুব সুন্দরভাবে পোট্রে করার চেষ্টা করেছে। আমার মনে হয় যে এটা অনেক পজিটিভ।